আজ নভেম্বর মাসের চার তারিখ, আর এই আজ থেকেই শুরু হয়ে গেল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। যদিও বেশ কয়েকদিন আগেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন একরকম শুরু হয়, যেখানে বিএলওদের প্রশিক্ষণ, এনুমারেশন ফর্ম ছাপার কাজটি শুরু হয়। কিন্তু আনুষ্ঠানিকভাবে নভেম্বর মাসের চার তারিখ অর্থাৎ আজ থেকেই বাড়ি বাড়ি পৌঁছে যাবেন বিএলওরা এবং বিএলওরা প্রত্যেক ভোটারকে আলাদা আলাদা এনুমারেশন ফর্ম দেবে। সেই এনুমারেশন ফর্মেই ভোটারের নাম, বয়স, এপিক নাম্বার সমস্ত তথ্য প্রিন্ট করা থাকবে। এক একজন ভোটারের এক একটি আলাদা আলাদা এনুমারেশন ফর্ম হবে। কোনো ভোটারকে কোথাও যাওয়ার দরকার নেই এবং এই ফর্মটি নিয়ে কোনো জায়গায় জমা দিতে হবে তাও কিন্তু নয়। বিএলওরা আবার বাড়িতে এসেই এই ফর্মটি নিয়ে যাবেন এবং তারা সংশ্লিষ্ট ইআরও দপ্তরে জমা করবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এই যে ঝাড়াই বাছাই হচ্ছে ভোটারদের, এই নভেম্বর মাসের চার তারিখ থেকে আগামী ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত এই এনুমারেশন ফর্ম বিতরণ এবং গ্রহণ এই পর্বটি চলবে। তারপর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হলো, এর আগে বিহারে হয়েছে, প্রতিবেশী রাজ্য অসমে অবশ্য এখন হচ্ছে না, কেননা সেখানে আগেই এনআরসি হয়েছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষের মনে বিভিন্ন রকমের আতঙ্ক বা ভয় একটা কাজ করছে। যদিও ভয় বা আতঙ্কের কিছু নয়, কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নির্বাচন কমিশনের জোর কদমে যেমন কাজ শুরু হয়ে গেল, ঠিক তেমনি বিভিন্ন রাজনৈতিক দলও বিভিন্ন কর্মসূচি নিয়েছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে। প্রতিটি ভোটের সময় নির্বাচন কমিশন যেমন জোর কদমে কাজ করে এবং গণতন্ত্রের একটি বৃহৎ উৎসব হয়, পাশাপাশি এখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সব দিকে সব জায়গায় সমানে আলোচনা চলছে এবং এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল। একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকছি আমরা। নভেম্বর মাসের চার তারিখ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হলো, আজ থেকেই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে ইনুমারেশন ফর্ম। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আরও আপডেট থাকছে আমাদের চ্যানেলে। সকলকে অনুরোধ করছি ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন। নমস্কার।